ভাইয়ের মৃত্যুবার্ষিকী, তাই বাসায় গিয়েছি। আম্মু, বড় দুলা ভাই এরা খাবার সব প্যাকেট করছে। এগুলো গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়া হবে। প্রতি বছরই অনেকেই আসে, এবার আমরা শুধু তিন বোনই গিয়েছি। সবারই মন টন খারাপ, কারোরই মনটা ভালো নেই, আর আম্মুরও শরীরটা ভালো না, তাই বেশি কোনো আয়োজন করা হয়নি। আর বাসায়ও কোনো অতটা ঝামেলা করা হয়নি। প্যাকেট বিরিয়ানি বাইরে নিয়ে যেয়ে জুম্মার পরে নামাজের পরে মসজিদের সামনে দাঁড়িয়ে বিলি করে দেওয়া হবে, সেটাই উদ্দেশ্য। সেভাবেই কাজটা হচ্ছে। আম্মু আর দুলাভাই প্যাকেট করছে, আমি আমরা বোনরা পাশে দাঁড়িয়ে আছি। কত কথা, কত স্মৃতি, কত কিছু যে এক ঝটকায় মনে পড়ে যায় তা বলার না। আসলে যারা চলে যায় তারা কিন্তু যেসব স্মৃতিগুলো রেখে যায় সেগুলোই নিয়ে পরবর্তীতে যারা বেঁচে থাকে তারা কিন্তু সেসব স্মৃতি নিয়ে বেঁচে থাকে। আর এ কারণে মৃত্যুর আগে ভালো ভালো কিছু করে গেলে দেখা যায় সবাই তার প্রশংসা করে, তার মৃত্যুর জন্য আফসোস করে। এটাই কিন্তু পরবর্তীতে একটা মৃত ব্যক্তির সার্থকতা। তারপর চলে গেলাম ভাইয়ের কবর জিয়ারত করতে। ভাইকে মাটি দেয়া হয়েছিল জুরাইন কবরস্থানে। জুরাইনে আমরা গেলাম। অনেক বছর ধরে আমার যাওয়া হয় না জুরাইন কবরস্থানে। আজকে গেলাম। আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না এখনও। আজ ভাইয়ের পনেরো বছর হয়ে গেল, তারপরে ওর কথা চিন্তা করতে গেলে বা ভাবতে গেলে, কিছু বলতে গেলে চোখে পানি এসে পড়ে। আমার ভাই খুব অল্প বয়সে মারা যায়, কিডনিজনিত সমস্যায়। ও কিন্তু মারা যাওয়ার আগে বলে গিয়েছিল আম্মুকে, আমাকে জুরাইনে মাটি দিও, বাড়ির কাছে আছে, আম্মু তুমি যে আমাকে দেখে আসতে পারবে।
তার সেই কথাটাই আমরা রেখেছি, তাকে আজিমপুরে মাটি না দিয়ে জুরাইনে দেওয়া হয়েছে। আর সবথেকে মজার ব্যাপার কি, যে এই দুটো কবর দেখছেন পাশাপাশি, এখানে একটাতে শুয়ে আছে আমার ভাই, আমার খালাতো বোন, আমার খালাতো ভাই, আর পাশেরটায় শুয়ে আছে আমার নানু, আমার বড় খালা। কি অবাক ব্যাপার, তাই না? পাঁচটা আপনজন মানুষ পাশাপাশি কবরে শুয়ে আছে।